মেয়েকে গোপনে বিয়ে করায় ভাতিজাকে হত্যা করল। এরপর মরদেহ খণ্ডিত করে লাগেজে ভরে যমুনা নদীতে ফেলে দেওয়ারও পরিকল্পনা করেন তিনি, তবে শেষ রক্ষা হয়নি। পুলিশ
ম্যাক্সিমাম ডেমোগ্রাফি দিয়ে আছে।
সময়টা বড্ড বাজে যাচ্ছে একসময় দোর্দণ্ড প্রতাপশালী সাবেক আইজিপি বেনজির আহমেদের। তার বিরুদ্ধে একের পর এক
মাসে একশো কোটি টাকা তুলেছে এই বেনজির, এবং কথিত আছে যে এই টাকাগুলো।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদ তার অঢেল সম্পত্তি বানিয়েছেন দুর্নীতির আশ্রয় নিয়ে। বিভিন্ন সংখ্যালঘু থেকে শুরু করে অসহায় মানুষকে পিস্তল ঠেকিয়ে তাদের জমি নিজের নামে লিখে নিয়েছেন, এরকম অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে রয়েছে। এরই মধ্যে তাকে নিয়ে একই চাঞ্চল্যকর তথ্য ফাঁস হলো। এবারে তিনি একই কাণ্ড ঘটালেন যেটি নিয়ে রীতিমতো সারা বাংলাদেশ তোলপাড়। দর্শক মণ্ডলী, এই সম্পর্কিত আমাদের হাতে দুই দুইটি প্রতিবেদন রয়েছে। কথার আবার দুই দুইটি প্রতিবেদন শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
মেয়েকে গোপনে বিয়ে করায় ভাতিজাকে হত্যা করল আপন চাচা ইলিয়াস আলী। এরপর মরদেহ খণ্ডিত করে লাগেজে ভরে যমুনা নদীতে ফেলে দেওয়ারও পরিকল্পনা করেন তিনি, তবে শেষ রক্ষা হয়নি। পুলিশের হাতে গ্রেফতার হয়েছে ইলিয়াস আলী ও তার শ্যালক ফারুক। কিলিং মিশনে ব্যবহৃত প্রাইভেট কার সহ ধরা পড়েছে চালকও। দুপুরে পুরো ঘটনার বিস্তারিত তুলে ধরেন ময়মনসিংহ পুলিশ।
ঘটনার শুরু গত নয় মে। গোপনে আপন চাচাতো বোন ইশরাত জাহান ইভাকে বিয়ে করে ওমর ফারুক সৌরভ। জানাজানি হলে মেয়ের বাবা ইলিয়াস আলী মেয়েকে পাঠিয়ে দেন কানাডায়।
ওয়ালাইকুম আসসালাম জামাই। ভাবি আসসালামু আলাইকুম।
এরপরই মূল ঘটনা যা উঠে এসেছে পুলিশের তদন্তে। শনিবার সন্ধ্যায় ময়মনসিংহের গোয়ালকান্দি এলাকায় এই বাড়িতে সৌরভকে ডেকে নেওয়া হয়।
আমি ঘটনার দিন আসছিলাম না, এই সুযোগে তারা এই কাজটা করেছে নাকি কোনো সিকিউরিটি ছিল না। আমি বাড়িতে গেছিলাম ছুটির থেকে, আমি শুক্রবার দিন বিকালে যাই, শনিবার দিন সমস্ত দিন রয়েছি, রবিবার দিন দশটার সময় আসছি। আয়সা দিয়ে অনেক লোকজন তারা ওনারা কইতাছে এই গেটের চাবি কো।
পুলিশ জানায় ওই দিনই সৌরভকে হত্যা করে ইলিয়াস ও তার শ্যালক ফারুক। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা গেছে মরদেহ গুম করতে শহরের গাঙ্গিনাপাড় থেকে কেনা হয় লাগেজ ও পলিথিন। চাপাতি দিয়ে লাশ টুকরো করে ভরা হয় লাগেজে, তোলা হয় প্রাইভেট কারে। উদ্দেশ্য যমুনা নদীতে ফেলা হবে খণ্ডিত দেহ।
তো ড্রাইভার কিন্তু পরে আর আগায় না, বলছে আমি আর দূরে যেতে পারবো না, আমি এখান থেকে ব্যাক করবো, আপনারা অন্য গাড়িতে যান। তখন তারা নিরুপায় হয়ে বলছে ঠিক আছে গাড়ি ব্যাক করো। ব্যাক করে আসার পথে তখন এই মনতলা যে ব্রিজ আছে সেই ব্রিজের ছতিয়াখালী নদী, ওই নদীতে ওই উপর থেকে ব্রিজের উপর থেকেই ব্যাগেজগুলো ফেলে দেয়।
মনতলা ব্রিজের পাশ থেকে খণ্ডিত মরদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশের নজরে আসে ফিঙ্গারপ্রিন্ট নষ্ট করতে মরদেহের আঙুলের চামড়া কাটাকাটি করা।
আমরা লাশের পরিচয় শনাক্ত করতে গিয়ে দেখি ফিঙ্গারপ্রিন্টের আঙ্গুলের মাঝখানে তাদের আঙ্গুলের মাথাতে বিভিন্ন চাকু দ্বারা খোঁচাখাচি করার বিভিন্ন বিষয় পরিলক্ষিত হয়। এটার উদ্দেশ্য হলো যাতে এই ভিকটিমের পরিচয় কখনোই শনাক্ত না হয়, তার জন্য এই পরিকল্পনা মাফিক এই কাজটা করা হয়।
এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে মূল পরিকল্পনাকারী চাচা ইলিয়াস আলী, তার শ্যালক ফারুক এবং প্রাইভেট কার চালককে।
ঢাকা থেকে ফারুককে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তারই তথ্যের ভিত্তিতে একদম আমাদের ধোবাউড়া ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা থেকে মূল যে আসামি এখানে ইলিয়াসকে আমরা গ্রেপ্তার করি এবং তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এই ঘটনা তারা ঘটিয়েছে। এই ঘটনা মূলত এখানে এই যে গোপনে যে বিয়ের বিষয়টা, এই বিষয়টা এই ইভার পিতা যিনি এই প্রাথমিকভাবে হত্যাকারী প্রতীয়মান হচ্ছে সে বিষয়টা ভালোভাবে মেনে নেননি, এই জন্যই তাকে হত্যা করেছে মর্মে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে।
সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, ইভার তিন বছর আগে একটি বিয়ে হয়েছিল। সেই স্বামী থাকে কানাডা। সৌরভের সাথে বিয়ের খবর জানাজানির ভয়ে এই হত্যার পরিকল্পনা করা হয়।
বাজে যাচ্ছে একসময় দোর্দণ্ড প্রতাপশালী সাবেক আইজিপি বেনজির আহমেদের। তার বিরুদ্ধে একের পর এক গণমাধ্যমে খবর ওঠার পর এই পর্যন্ত যে তথ্য এসেছে, এখন আরো বেশি হয়তো ফেসেই যাচ্ছেন কিংবা তাকে প্রমাণ করতে হবে এত সব অভিযোগের প্রেক্ষিতে তিনি কতটা সততার মাধ্যমে এই সমস্ত সম্পত্তি গড়ে তুলেছেন।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বলা হচ্ছে ছয়শো একুশ বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার, গুলশানের চারটি ফ্ল্যাট, তেত্রিশটি অ্যাকাউন্ট, তিনটি বিও অর্থাৎ বেনিফিশিয়ারি ওনার্স তার নামে আছে। এই সমস্ত বিষয়গুলোকে ফ্রিজ করা হয়েছে। চাঞ্চল্যকর তথ্য যেটি, সেটি হচ্ছে এই সমস্ত অ্যাকাউন্টের কথা যে বলা হচ্ছে, এখানে কি পর্যাপ্ত পরিমাণ টাকা কিংবা যে পরিমাণে টাকা আসা যাওয়া করেছে সেগুলো নাকি এখন নেই। দুদকের তদন্তকারী কর্মকর্তারা বলছেন এখান থেকে বেশিরভাগ টাকা সরিয়ে ফেলেছেন বেনজির আহমেদ। তাই তো আদালতের কাছে তারা আবেদন করেছেন সবশেষ যে সমস্ত সম্পত্তি আছে সেগুলোকে ক্রোক করার জন্য এবং ফ্রিজ করার জন্য। চাঞ্চল্যকর আরো যে তথ্যটি বেরিয়ে এসেছে সেটি হচ্ছে তার বিরুদ্ধে চারটি দেশে অর্থ পাচার এবং সম্পত্তি গড়ার অভিযোগ পেয়েছে দুদক। সেটি অনুসন্ধানের জন্য বিএফআইইউর কাছে চিঠি দিয়েছে। সে সমস্ত দেশগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, সিঙ্গাপুর এবং সংযুক্ত আরব আমিরাত। এই চারটি দেশে তিনি বিপুল পরিমাণ সম্পত্তি গড়েছেন বলে তথ্য এসেছে। এর প্রেক্ষিতে কিভাবে এই সমস্ত তথ্য অনুসন্ধান করবে দুদক সেটি আমরা জানতে চেয়েছিলাম। দুদক বলছে বিএফআইইউ কে চিঠি দেওয়া হয়েছে। বিএফআইইউ যারা Bangladesh financial bank intelligence group, এই ইউনিটের যে কাজটি, তারা এগমন্ট গ্রুপ নামে একটি সংস্থা রয়েছে। এই এগমন্ট গ্রুপ একশো সত্তরটি দেশের একটি সংস্থা যেখানে কিনা তার তথ্য সরবরাহ করে থাকেন, অবৈধ সম্পদ অর্জন কিংবা কার কোথায় সম্পত্তি আছে সে সমস্ত তথ্যগুলো তারা সংগ্রহ করে সেগুলো যে সংশ্লিষ্ট দেশের অনুমতি সাপেক্ষে তারা সেগুলো প্রদান করে থাকেন। বিএফআইইউ সেই তথ্যের চাওয়ার অনুসন্ধানের প্রেক্ষিতে এগমন্ট গ্রুপের কাছে তারা সে তথ্য চেয়েছে। এগমন্ট গ্রুপ দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশে যারা অবৈধ সম্পদ কিংবা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ বাহিরে পাচার করেছেন কিংবা বিপুল সম্পত্তি গড়ে তুলেছেন সে সমস্ত সম্পত্তির তথ্য তারা দিয়ে থেকে দিয়ে আসেন। সে সমস্ত তথ্য পাওয়ার প্রেক্ষিতে পরবর্তীতে তারা পদক্ষেপ নেবেন, কি করবেন। এরই মধ্যে কিন্তু দুদক চিঠি পাঠিয়েছে বেনজির আহমেদ এবং তার পরিবারের কাছে। বেনজির আহমেদকে ছয় তারিখে আসতে হবে, তার স্ত্রী এবং তিন সন্তানকে আসতে হবে নয় তারিখে। দুদকের তদন্ত কমিশনার যিনি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে তাকে সরাসরি
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু দুই দুইটি প্রতিবেদন দেখে এসেছেন। সেই প্রতিবেদন সম্পর্কিত আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। এ পর্যায়ে আমি সময়ের কণ্ঠ থেকে অর্থাৎ এখান থেকে একটি সময়ের কণ্ঠস্বর থেকে একটি রিপোর্ট পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে যে বেনজির হয়তো ফিরে আসবেন বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আবারও বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ কোথায় আছেন তা এখনো আমাদের জানা নেই। তিনি ফিরে আসবেন হয়তো। আমার মনে হচ্ছে ফিরে এসে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো মোকাবেলা করবেন। বুধবার পাঁচই জুন দুপুরে রাজধানীর রাওনা রাওয়া কনভেনশন সেন্টারে ইউনিভার্সাল মেডিকেল কলেজের দশম ব্যাচের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। সাংবাদিকদের একের পর এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আপনাদের মতো আমিও এখনো সুনিশ্চিত নই তিনি কোথায় আছেন। আমি শুনতে পাচ্ছি আপনাদের কাছ থেকে তিনি সিঙ্গাপুরে গিয়েছিলেন, আমি এতটুকু জানি। তিনি হয়তো ফিরে আসবেন। বেনজির আহমেদের উপর আদালতের কোনো নিষেধাজ্ঞা ছিল না, আবার আদালত থেকেও ইমিগ্রেশনের কোনো রকম নিষেধাজ্ঞার কথা জানানো হয়নি যে তিনি বিদেশে যেতে পারবেন না। তিনি আরও বলেন, কয়েকদিন আগেও আপনারা সাংবাদিক জানতে চেয়েছিলেন তার খবর। আমি সেদিনও বলেছিলাম আমার সঠিক জানা নেই তিনি কোথায়। একজন মানুষের উপর নিষেধাজ্ঞা না থাকলে তিনি তো দেশের বাইরে যেতে পারবেন, আবার ফিরেও আসতে পারবেন। কারো উপর নিষেধাজ্ঞা থাকলে তখন আমাদের নজরে থাকে। কাজে বেনজির আহমেদ কোথায় গেছেন সেদিনও আমি বলেছিলাম আমার জানা নেই, আমিও আপনাদের মতো এখনো সুনিশ্চিত নয় যে তিনি কোথায় গেছেন। তিনি হয়তো ফিরে আসবেন এবং যে সমস্ত অপবাদ তার নামে আসছে বা অভিযোগ আসছে তিনি সেগুলো মোকাবেলা করবেন, এটাই মনে করি। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় মাংস উদ্ধারের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ডিএনএ পরীক্ষা ছাড়া শতভাগ নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। তবে আসামিদের জবানবন্দি অনুযায়ী মনে হচ্ছে তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় দুই দেশ ভারত ও বাংলাদেশ মিলেই তদন্ত হচ্ছে। দর্শক মণ্ডলী, এক কথায় বলতে গেলে আমাদের এই যে এখানে যে বিষয়টি, বিশেষ করে বেনজির আহমেদ সাবেক পুলিশের আইজিপি, তাকে নিয়ে কিন্তু নানা ধরনের কথা হচ্ছে। বিশেষ করে আজও কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে তিনি প্রায় তেইশশো চুরাশি বিঘা সম্পদের মালিক, শুধুমাত্র জমি কিনেছেন এগুলো। পাশাপাশি তিনি যে পুলিশের আইজিপি পদে থেকে তার ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি করে অসংখ্য কোটি কোটি টাকার মালিক হয়েছেন, ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে বিভিন্ন জমি জমা জোর করে লিখে নিয়েছেন, এরকম অভিযোগও কিন্তু তার বিরুদ্ধে একের পর এক এসেছে। দর্শক মণ্ডলী, আপনারা প্রতিবেদন দেখেছেন, পাশাপাশি আরেকটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, যেটি হচ্ছে এক কথায় বলতে গেলে আপন ভাতিজাকে কি খুন করেছে চাচা, শুধুমাত্র তার মেয়েকে ভালোবেসে বিয়ে করার কারণে। এবং এই বিষয়টি নিয়ে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে, আপনারা দেখেছেন। তো সেই প্রতিবেদনটি দেখার পর এবং বেনজির আহমেদ সম্পর্কিত তথ্যগুলো জানার পর আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।